নমস্কার। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত বলতে পারি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে যে 18টি গুণের মহা ভবিষ্যবাণী কন্যা রাশির সম্পর্কে আপনাদের জানাবো। এছাড়াও কন্যা রাশির মিত্র রাশি কোনগুলি, কোনগুলি শত্রু রাশি রয়েছে এদের, সে সম্পর্কেও বলবো। এছাড়াও জীবনে কোন পরিস্থিতিতে আপনারা অত্যন্ত হতাশা হয়ে পড়েন, নিরাশাগ্রস্ত হয়ে পড়েন এবং জীবনে মানে বলতে পারি প্রচুর স্ট্রাগল করতে হয়, সংগ্রাম করতে হয়, সেই বিষয়ে আলোচনা করবো। এছাড়াও কোন বয়সের পর আপনাদের জীবনে সত্যিকারের সফলতা আসে সেই বিষয়েও অ্যাজ পার অ্যাস্ট্রোলজি কি বলছে আলোচনা করব। তাই আমি আশা করছি যে এর আগে কোনো ভিডিওর মাধ্যমে এতটা বিশদে জানতে হয়তো পারেননি কন্যা রাশি সম্পর্কে। সুতরাং কন্যা রাশির এই ভিডিওটি দেখার পর আমি আপনাদের কথা দিচ্ছি আর কোনো ভিডিও সত্যিকারের দেখার প্রয়োজন পড়বে না। আজ আপনারা জানবেন সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ মেল ফিমেল, এদের মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ 18টি বিশেষ গুণগুলি সম্পর্কে জানাবো, এদের মধ্যে কি কি অবগুণ রয়েছে সেটাও জানাবো এবং কিছু মহাভবিষ্যবাণী আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, অত্যন্ত বিশেষ চর্চা হবে কন্যা রাশি সম্পর্কে আজকের এই প্রোগ্রামে। যাই হোক, আপনারা যদি কন্যা রাশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি কন্যা রাশি নাও হয়ে থাকেন তাও দেখুন, কারণ দেখুন আপনার ফ্রেন্ড সার্কেলে কেউ হয়তো কন্যা রাশি রয়েছে, বা হয়তো আপনার বান্ধবী, বন্ধু, আপনি আপনার লাভ রিলেশনেও কেউ হয়তো কন্যা রাশির রয়েছে, বা আপনার মাতা পিতা, আত্মীয় পরিজনদের মধ্যে পারলে অবশ্যই আজকের এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন, তারাও জানতে পারবেন যে তাদের মধ্যে কি কি গুণ রয়েছে, কি অবগুণ রয়েছে। যাই হোক, প্রথমত যে বিষয়টা আমি ক্লিয়ার করে দিই তা হলো, দেখুন জ্যোতিষশাস্ত্র মতে 12টি রাশির মধ্যে 6 নম্বর রাশিটি হলো কন্যা রাশি এবং এই রাশির অধিপতি গ্রহকে, অধিপতি গ্রহ মানে এই রাশির মধ্যে কোন গ্রহটা সব থেকে বেশি প্রভাব বিস্তার করে, তো সেক্ষেত্রে বলবো অবশ্যই বুধ গ্রহ। এবং বুধ গ্রহকে অ্যাস্ট্রোলজিক্যাল ভাষায় যদি বলা হয় তাহলে কিন্তু যুবরাজ পদে মানে ভূষিত করা হয়। এবং এই কন্যা রাশির প্রতীকী চিহ্নটা একটু দেখবেন, একজন মহিলা, কন্যা রাশি একজন মহিলা, কন্যা বা একজন স্ত্রী, এইরূপ টাইপেরই কিন্তু দেখবেন একটা প্রতীকী চিহ্ন কিন্তু কন্যা রাশির রয়েছে। এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা গুণ অবগুণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। অনুরোধ করবো একটাই, একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটির সঙ্গে থাকবেন এবং কতটা সঠিক বলছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা নিজেদেরকে একটু রিলেট করবেন কথাগুলোর সাথে। যাই হোক, আমি পয়েন্ট টু পয়েন্ট এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি বিষয়গুলো। নাম্বার 1, দেখুন কন্যা রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান প্রকৃতির হয়ে থাকেন, অর্থাৎ এরা খুবই বলতে পারি ইন্টেলিজেন্ট প্রকৃতির মানুষ হন। এদের ওয়ে অফ টকিং, অর্থাৎ কথা বলার ধরন, কাজকর্ম বা বডি ল্যাঙ্গুয়েজ, এগুলোর প্রতি অন্যরা কিন্তু খুব সহজেই বলতে পারি ইমপ্রেস হয়ে যায় এবং অন্যান্য মানুষেরা এদের কিন্তু প্রশংসা করেন। নাম্বার 2, কন্যা রাশির মানুষেরা দেখবেন একটুতেই ভয় পান, এদের মনে কিন্তু একটা ভয়ের কাজ করে এবং তার সঙ্গে লজ্জা, ভয় এবং লজ্জা এদের স্বভাবের মধ্যে কিন্তু দেখবেন মিশ্রিত রয়েছে, বা বলতে পারি এদের সেলফ কনফিডেন্স মানে হচ্ছে আত্মবিশ্বাস কিছুটা হলেও অন্যান্য রাশির তুলনায় দুর্বল। এরা একটুতেই লজ্জা পেয়ে যান, কিন্তু সময়ের সাথে সাথে জীবনে এদের কনফিডেন্স লেভেলটা অত্যন্ত বৃদ্ধি পায় এবং লজ্জা দূরীভূত হয়। নাম্বার 3, পড়াশোনার বিষয়ে বললে কন্যা রাশির মানুষদের ক্যাচিং পাওয়ার অত্যন্ত বেশি এবং এরা পড়াশোনাতেও বেশ ভালো স্টুডেন্ট কিন্তু হয়, বেশ পড়ুয়া টাইপের মানুষ হন। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে এদের আগ্রহ থাকে এবং যে বিষয় নিয়ে এরা পড়াশোনা করুক না কেন এদের ক্যাচিং পাওয়ারটা খুব ভালো হয়, যার দরুন এরা অল্প পড়াশোনা করলেও প্রত্যেকটা বিষয়গুলোকে খুব সুন্দরভাবে খুব সহজেই বলতে পারি বুঝতে সক্ষম হন। নাম্বার 4, দেখুন কন্যা রাশির মালিক গ্রহ হলো বুধ গ্রহ এবং বুধ গ্রহ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রহ। সেহেতু বুধ গ্রহের প্রভাবে এই কন্যা রাশির মানুষজনরাও কিন্তু দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই পছন্দ করেন এবং খাওয়া দাওয়ার প্রতি এদের কিন্তু একটা বিশেষ আগ্রহ রয়েছে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেতে পছন্দ করেন, খুব একটা দেখবেন বাসি খাবার কিন্তু খেতে পছন্দ করেন না। এছাড়াও ভালো খাবো, ভালো পরবো, ভালো জায়গায় থাকবো, এরকম একটা কিন্তু ডিজায়ার বা চাহিদা বা মেন্টালিটি এটাই বলুন না কেন এদের মধ্যে লক্ষণীয় হয়। আচ্ছা, 5 নম্বর বিষয়টি হলো দেখুন, যারা সবার সাথে এই কন্যা রাশির মানুষেরা সবার সাথে প্রথমত দেখবেন খুব তাড়াতাড়ি ফ্রেন্ডলি হতে পারেন না, খোলা মনে মিশতে পারেন না। অর্থাৎ একটু এখানে বলতে পারি আমি এরা একটু ইন্ট্রোভার্ট হয়ে থাকে, অর্থাৎ আত্মকেন্দ্রিক স্বভাবের হন। কিন্তু এদের ওয়ে অফ টকিং, বলার ধরন অন্যদেরকে খুব তাড়াতাড়ি এদের প্রতি কিন্তু ইমপ্রেস করে দেয় বা বলতে পারি অ্যাট্রাক্ট করে দেয়। আচ্ছা, 6 নম্বর পয়েন্টটি হলো দেখুন, যারা কন্যা রাশির মানুষজন রয়েছেন তারা কিন্তু দেখবেন শো অফ করা, কাউকে দেখানো বা বলতে পারি নটেঙ্কি করা, এই মনোবৃত্তির মানুষেরা কিন্তু এরা নন। এরা জীবন সংক্রান্ত বিষয়ে বেশ সচেতন হন এবং বুদ্ধি ধরে কাজ করতে খুব পছন্দ করেন। এরপর নাম্বার 7, দেখুন যারা কন্যা রাশির মানুষ হন তারা অত্যন্ত নিজের কর্মকে নিয়ে সিরিয়াস হন, নিজের লাইফকে নিয়ে সিরিয়াস হন, অত্যন্ত রয়্যাল প্রকৃতির মানুষ হন। এদেরকে চোখ মুজে বিশ্বাস করা যেতেই পারে, কোনো অসুবিধা নেই, এবং খুবই ধৈর্যের সাথে নিজের কর্মটুকু করতে পছন্দ করেন এবং নিজের কর্মটা কিভাবে করব, কিভাবে কার্য উদ্ধার হবে এই বিষয়েও কিন্তু এরা বেশ বলতে পারি নিপুণ হন, পারদর্শী হন। আচ্ছা, নাম্বার 8, দেখুন কন্যা রাশির মানুষেরা একটু দেখবেন চিড়চিড়ে স্বভাবের হন, একটুতেই হতাশা হয়ে পড়া, একটুতেই খুব টেনশন নিয়ে নেওয়া, জীবনে এদের যখন খুব খারাপ সময় আসে সেটাকে এরা চট করে একসেপ্ট করতে পারে না, বা বলতে পারি একটুতেই বিরক্তি প্রকাশ, জেদ, এই বিষয়গুলো কিন্তু এদের মধ্যে লক্ষণীয় হয়। এবং বিশেষ করে টিনেজার অবস্থাতে এদের জীবনে কিন্তু মানে বলতে পারি কোনো না কোনো দিক দিয়ে আপনারা একটু নিজেদের সঙ্গে রিলেট করবেন, খুবই মানে ডিপ্রেশন অনেক সময় চলে যান, অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং অনেক টেনশন আপনাদের মাথায় থাকে। যাই হোক, নাম্বার 9, দেখুন কন্যা রাশির মানুষদের বয়স বাড়ার সাথে সাথে এদের শরীরে ক্যালসিয়ামের কিন্তু বিশেষভাবে ক্ষতি মানে বিশেষভাবে কমতি অনুভব করা হয়। এদের কিন্তু ক্যালসিয়ামের মানে প্রভাবটা কম থাকে শরীরে, বা জয়েন্ট পেন, হাঁটুতে ব্যথা, শরীরে কোনো হাড়ে ব্যথা বা দাঁত সংক্রান্ত সমস্যায় এরা কিন্তু ভালোই ভোগেন। এবং বিশেষ করে ব্যাক পেন অর্থাৎ পিঠে ব্যথাতেও এদেরকে কিন্তু জীবনে ভুগতে হয়। আচ্ছা, 10 নম্বর পয়েন্টটি হলো, দেখুন যারা কন্যা রাশির মানুষজন রয়েছেন তারা কিন্তু দেখবেন খুব ভেবে চিন্তে কিন্তু বন্ধুত্ব করেন এবং যাদেরকে এরা বন্ধুত্ব করেন তাদের স্বভাব চরিত্র ব্যবহার এবং বডি ল্যাঙ্গুয়েজ বা বলতে পারি দেখতে শুনতে তারা কিন্তু বেশ সুন্দর হন, অ্যাট্রাকটিভ পার্সোনালিটির হন। এবং কি যাদের মধ্যে মানে মানে কি বলবো অ্যাক্টিভিটিসগুলো যাদের সুন্দর হয়, যাদের মধ্যে ভালো পার্সোনালিটি রয়েছে, যারা অত্যন্ত ইন্টেলিজেন্ট, এইরকম ব্যক্তিদের সাথেই কন্যা রাশির মানুষেরা কিন্তু বন্ধুত্ব করতে খুবই ভালোবাসেন। নাম্বার 11, দেখুন যারা কন্যা রাশির মানুষেরা হন তারা কিন্তু বিপদে আপদে মানুষের কিন্তু কাজে লাগেন, কিন্তু অসময়ে এদের পাশে চট করে কিন্তু কাউকে পান না, এটাই হলো এদের একটা দুর্ভাগ্য। যাই হোক, 12 নম্বর পয়েন্টটি হলো, আমি আগেও বললাম যে পড়াশোনার প্রতি এদের আগ্রহ থাকে, তাই এরা দেখবেন একটু মানে বই পড়তে অত্যন্ত ভালোবাসেন বা পেন্টিং এর প্রতি একটা এদের ঝোঁক থাকে। যে কোনো বই এরা কিন্তু পড়তে খুবই ভালোবাসেন, কোনো হয়তো মানে ডিটেকটিভ বই বা হয়তো মানে যেগুলো গল্পের আকারে বই রয়েছে, বিভিন্ন কোনো উপন্যাস, ঐতিহাসিক গল্প, সেগুলো পড়তে কিন্তু এরা একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন, পছন্দ করেন। আচ্ছা, নাম্বার 13, দেখুন যেহেতু কন্যা রাশিতে বুধ গ্রহ কিন্তু উচ্চ স্থানে বিদ্যমান হয় এবং ভেনাস প্ল্যানেট অর্থাৎ শুক্র গ্রহ নিচস্থ থাকে বেশিরভাগ ক্ষেত্রে, তো সেহেতু এরা কখনোই কাউকে নিজের ভাবনা বলুন, ইমোশনাল অ্যাটাচমেন্ট, এগুলো কিন্তু একেবারেই কাউকে দেখায় না, বা কখন কি এদের মনে চলে সেটাও কিন্তু কাউকে চট করে বুঝতে দেয় না। কোনটাতে এদের ভালো লাগে কোনটা খারাপ লাগে সেটাও কিন্তু অপর ব্যক্তি ঠিকঠাকভাবে কিন্তু বুঝতে পারেন না। এবং ব্যক্তিগত জীবন সংক্রান্ত বিষয়গুলি সম্পর্কে চট করে কিন্তু কারোর সাথে আলোচনা করে না, শেয়ার করতে চান না, নিজের গোপন জিনিস গোপনে রাখতে পছন্দ করেন। আচ্ছা, নাম্বার 14, দেখুন কন্যা রাশির মানুষেরা অত্যন্ত বলতে পারি শান্ত স্বভাবের হন। চট করে দেখবেন ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়তে চান না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে জীবনযাপন করতে পছন্দ করেন এবং মানে সৎভাবে কর্ম করে পরিবারের দায়িত্ব কর্তব্য ঠিকঠাকভাবে পালন করে থাকেন। তবে এরা কখন কি বলে, কখন কি করে সেটা কিন্তু এরা নিজেও জানেন না। অনেক জিনিস এরা কিন্তু ভুলে যায়। এছাড়াও এরা কিন্তু একটু আত্মকেন্দ্রিক স্বভাবের কিন্তু হয়, সেটা কিন্তু আমি আগেও আপনাদেরকে জানালাম। নাম্বার 15, দেখুন কন্যা রাশির ক্ষেত্রে মানে অবশ্যই একটি বিষয় বলবো যে এরা যখন 24 থেকে 25 বছরের মধ্যে চলে আসে, এই বয়সটা যখন তারা মানে অতিক্রম করেন, পার করেন, এবং কেউ মানে এদের রাশি যেহেতু দেখুন বুধ গ্রহ এদের মালিক গ্রহ, তো 24 থেকে 25 বছরের মধ্যে এরা কিন্তু বলতে পারি সংসারের দায়িত্ব গ্রহণ করে নেয়, অর্থাৎ অত্যন্ত মানে রেসপন্সিবল পার্সন হন এবং এই টাইম ফ্রেমটা কিন্তু এদের জীবনে সফলতা অর্জন করে ফেলেন এই টাইম ফ্রেমের মধ্যে, অর্থাৎ 24 থেকে 25-এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে। আচ্ছা, নাম্বার 16, কন্যা রাশির সাথে মানে কোন রাশির সম্পর্ক ভালো থাকে? এখানে সম্পর্ক ভালো থাকার মানে হলো কাদের সাথে এদের মানে অ্যাটাচমেন্ট, বন্ডিং, ফ্রেন্ডশিপ, বৈবাহিক জীবন বা লাভ রিলেশন ভালো হয়। তো সেক্ষেত্রে দেখুন রাশিগুলো আপনারা খাতায় লিখে রাখতে পারেন যে বৃষভ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। এই রাশিগুলোর সঙ্গে কিন্তু বলতে পারি মানে কন্যা রাশির একটা কিন্তু সুমধুর সম্পর্ক তৈরি হতে পারে। নাম্বার 17, এরপর জানিয়ে দিব যে কন্যা রাশির মানুষজনদের শত্রু রাশি কোনগুলি। যেমন ধরুন মেষ রাশি, যেমন ধরুন কর্কট রাশি, তারপরে ধনু রাশি রয়েছে, এদিকে মীন রাশি। এই রাশিগুলোর সাথে কন্যা রাশির কিন্তু শত্রু রাশি, মিত্র রাশি নয়। এদের সঙ্গে যতটা মেলামেশা কম রাখবেন ততই কিন্তু জীবন আপনাদের জন্য, বিশ্বাস রাখুন, মঙ্গল, আপনাদের জন্য খুবই মঙ্গল। কারণ এই রাশিগুলোর সাথে মীন রাশি বলুন, ধনু রাশি, মেষ রাশি, কর্কট রাশি, এদের সঙ্গে সম্পর্ক রাখা মানে বুঝবেন আপনাদের সঙ্গে কিন্তু মানে কি বলবো ভবিষ্যতে হলেও প্রতারণা হতে পারে, বিশ্বাসঘাতকতা হতে পারে, বা আপনারা এদের কাছ থেকে চোট পেতে পারেন। যাই হোক, সর্বশেষ পয়েন্ট নাম্বার 18, কোন রাশির মানুষেরা মানে এই কন্যা রাশির মানুষেরা একটু দেখবেন ইন্ট্রোভার্ট হয়ে থাকেন। চট করে এরা কিন্তু কাউকে শো আপ করতে পছন্দ করেন না, মনের কথা খুলে বলেন না বলে এদের নিজের জীবনে পার্টনারের সাথেও মাঝে মধ্যে কিন্তু মানে ঝুট ঝামেলা অশান্তি হয়ে যায়। অপর ব্যক্তি এদেরকে ভুল বোঝেন, এরা এমনভাবে নিজেদেরকে গুটিয়ে চলার চেষ্টা করেন যার ফলে কিন্তু অন্য ব্যক্তিরা দূর থেকে দেখে, অন্য মানুষেরা দূর থেকে দেখে ভাবেন এদের মধ্যে অহংকার রয়েছে, এরা মনে মনে খুবই মানে এরা অহংকারী ব্যক্তি, হ্যাঁ, মানে এরকম একটা বিষয়গুলো কিন্তু ভুল ধারণা অন্যরা কিন্তু নিজের মাইন্ডে পোষণ করে নেয়। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু সবার সাথে ভালো করে মেশার। এর ফলে কি হয়, আপনাদেরই উন্নতি, গোপন শত্রুগুলো কম হয়। দেখুন, আজকের দিনে গোপন শত্রু শুধু টাকা পয়সার জন্যই হয় না, মানুষের ব্যবহার আচরণের জন্যও হয়। তাহলে যেখানে আপনাদেরকে যদি কেউ দেখে এমনটা ভাবে যে এদের মধ্যে অহংকার রয়েছে, তখন কিন্তু একটা গোপন শত্রু হয়ে যায়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো প্রোগ্রামটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।